লিলি, লিলি কেমন আছো তুমি? ওকে আমি দেখিনি, ও আমাকে দেখে বের করেছে। পিছনে এসে ও আমারে ডাকতেছে। এটা আর একটা। লিলি খুঁজে বের করেছে আমাকে। কেমন আছো তুমি? ওকে আজকে দিয়ে গেছে, দুপুরে ওকে রেখে গেছে। একটু শরীরটা কেমন হয়ে গেছে। লিলি কিভাবে আমার খোঁজে, আমারে ও খুঁজতে খুঁজতে বের করছে। আল্লাহ, লিলি ময়না পাখিটা অনেক সময় থেকে বিস্কিটগুলো খাচ্ছে লিলি। এটা তার ফেভারিট খাবার, খেতে হবে। লিলি 6 দিন পর লিলি আসলো পার্কে। লিলি, লিলি আগেই আমার খুঁজতে গেছে। কত ভালোবাসা দেখো, কতদিন পর মা বাবা সাথে দেখা লিলির। ওইটা তুমি খাওয়াই দাও সাদাটারে, এসো। ওই যে ওকে খাবার ওইখানে দেওয়া হলো। লিলিটা আমার সাথে দেখা করতে গেছে, দেখিনি কয়েকদিন। আমি ওকে পেটটা ভরে খাওয়াইছি। লিলি ভাত মাংস খেয়েছে, লিলি বিস্কিট খেয়েছে। এই যে লিলির মা। বাই।